আপনার শখের ফোনটি যদি হঠাৎ অন করার পর প্রপারলি অন না হয়ে nv data corrupted লেখা আসে, তখন আপনি কি করবেন? সাধারণত Xiaomi ফোনে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। বেসিক্যালি হার্ড রিসেট অথবা ফ্লাশ করার মাধ্যমে এই সমস্যার সমাধান করা যায়। তবে ম্যাক্সিমাম ফোন ফ্লাশ করার পরেও হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব বিস্তারিত আমরা প্র্যাকটিক্যাল ভাবে আজকের এই ক্লাসে শেখাতে চলেছি। সাধারণত Xiaomi Note 10 Pro সহ অন্যান্য আপডেট মডেলের মধ্যে এই ধরনের nv data corrupted সমস্যা পাওয়া যায়। প্রথম স্টেপ হচ্ছে আপনার ফোনটি যদি nv data corrupted লেখা আসে, সেক্ষেত্রে আপনি প্রথমে ফোনটি হার্ড রিসেট করবেন, তারপর না হলে ফ্লাশ করবেন। যদি এরপরও সমাধান না হয় তখন কি করবেন চলুন দেখে আসি।
Welcome back. সর্বপ্রথম আমাদের ফোনটি MI assistant মোডে নিতে হবে। তারপর আমরা MI অ্যাসিস্ট্যান্টে ক্লিক করে এখানে আমাদের মডেল নাম্বার সিলেক্ট করতে হবে। যেহেতু ফোনের মডেল হচ্ছে Note 10 Pro, Note 10 Pro select করার পর আনলক বুটলোডারে ক্লিক করে আমরা স্টার্টে ক্লিক করে দিলাম। এখন আমাদের ফোনটি বুটলোডার আনলক হচ্ছে। তো সর্বপ্রথম স্টেপই হচ্ছে এটা, আপনাকে সর্বপ্রথম বুটলোডার আনলক করতে হবে। বুটলোডার আনলক করার পরের স্টেপগুলো কি কি সেটা আমরা এখন দেখতে চলেছি। বুটলোডার আনলক তো হয়ে গেছে। এখন আমাদের ফোনটি ফাস্টবুট মোডে চলে এসেছে। ফাস্টবুট মোডে আমাদের এখন ইঞ্জিনিয়ারিং ফাইল দিয়ে ফ্লাশ করতে হবে। তো আমরা এখানে ফাস্টবুট অপশন থেকে আমাদের এই মডেলের ইঞ্জিনিয়ারিং ফাইলটি আমরা ধরিয়ে দিব। সাধারণত আপনারা নেটে ইঞ্জিনিয়ারিং ফাইল সার্চ করলে অনায়াসে পেয়ে যাবেন। যদি না পান বা সমস্যা হয় তাহলে হচ্ছে আপনারা আমাদের কমেন্টে দেয়া গ্রুপের লিঙ্কে জয়েন করে আমাদের ফিচারের মধ্যে দেখবেন যে এই ফাইলের লিঙ্ক দেওয়া আছে। ওকে, আমরা এখন ইঞ্জিনিয়ারিং ফাইল দিয়ে ফ্লাশ করছি, দেখতে পাচ্ছেন। ফ্লাশ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং ফ্লাশ হওয়ার পরে কি স্টেপ সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। ওকে, ফ্লাশ হয়ে গেছে। ফ্লাশ হওয়ার পর আমাদের ফোনটি অন হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা ফোনের বেসব্যান্ডটি চেক করব। তো এখান থেকে আমরা সেটিংসে গিয়ে অ্যাবাউট অপশনে গিয়ে এখান থেকে আমরা বেসব্যান্ডটা চেক করে নিচ্ছি। তো তার আগে আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো আমরা ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে তারপর আমরা বেসব্যান্ডটা খুঁজবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেসব্যান্ড ঠিকঠাক দেখাচ্ছে। ওকে, এখন আমাদের পরবর্তী ধাপ হচ্ছে আমরা এখান থেকে Xiaomi স্পেশালে গিয়ে ইনেবল ডায়াগনস্টিকে ক্লিক করে দিব। দেন আমরা এখানে QCN টুলে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের রিড QCN এ ক্লিক করতে হবে।
ওকে, রিড কিউসিএন দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমরা রিবুট টু ফাস্টবুটে ক্লিক করে দিব, তাহলে ফোনটি ফাস্টবুট মোডে চলে যাবে। ওকে, ফাস্টবুটে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তারপর আমরা ফাস্টবুটে ক্লিক করার পর এখান থেকে আমরা সার্ভিসে যাব, দেন হচ্ছে আমরা YPFS এ ক্লিক করে দিব। তারপর আমরা Xiaomi স্পেশালে গিয়ে এখান থেকে এনেবল ডায়াগনস্টিকে ক্লিক করব। অবশ্যই ফোনটা নর্মালি অন অবস্থায় এনেবল ডায়াগনস্টিকে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আমরা এখানে টিকমার্ক দিব। এখান থেকে আমাদের এইটা এবং এইটা দুইটার মধ্যে আমরা এখানে আমাদের ফোনের বক্সের সাথে কোড মিলিয়ে তারপর বসিয়ে দিতে হবে। I think আপনারা সবাই বুঝতে পেরেছেন। তারপর স্টার্ট এ ক্লিক করে দিলে আমাদের এটা রাইট হয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে আমরা এখান থেকে কিউসিএন টুলে ক্লিক করব। কিউসিএন টুলে ক্লিক করার পর আমরা রাইট কিউসিএন এ ক্লিক করে দিব। ওকে, আমরা ঠিক যেই ফাইলটি রিড করেছিলাম ইতিমধ্যে সেই ফাইলটি আমাদের ধরিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে কিউসিএন রাইট হয়ে যাবে। ওকে, দেন আমরা এখান থেকে রিবুট এডিবিতে ক্লিক করে দিব। তারপর আমরা সিকিউরিটি টুলসে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের ফোনের মডেল নাম্বারটি সিলেক্ট করতে হবে। নোট 10 প্রো এখান থেকে সিলেক্ট করতে হবে। নোট 10 প্রো সিলেক্ট করার পর আমরা এখান থেকে জাস্ট ইনেবল এডিবিতে আবারও ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আমরা রিপেয়ার নেটওয়ার্কে ক্লিক করে দিব।
এখন আমাদের শেষ আরেকটি কাজ আছে, আমরা এখান থেকে রিবুট ফাস্টবুটে ক্লিক করে দিব, তাহলে আমাদের ফোনটি ফাস্টবুট মোডে চলে যাবে। ওকে, তারপর আমরা ফাস্টবুটে ক্লিক করব, ফাস্টবুট ফ্ল্যাশে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ফ্ল্যাশ ফাইল ধরিয়ে দিব, গ্লোবাল ফ্ল্যাশ ফাইল। অবশ্যই আপনারা নেট থেকে গ্লোবাল ফ্ল্যাশ ফাইলটি ডাউনলোড করে নেবেন। mifirmware.net থেকে আপনারা নোট 10 প্রো ম্যাক্সের অথবা নোট 10 প্রোর গ্লোবাল ফাইলটি ডাউনলোড করে আপনারা ঠিক এইভাবে সিলেক্ট করে দিবেন। তারপর আমরা এখানে ফ্ল্যাশে ক্লিক করে ইয়েস করে দিব। ব্যাস, আমাদের সফটওয়্যারের কাজগুলো করা শেষ। এখন আমরা হার্ডওয়্যারের ছোট্ট একটা কাজ করতে হবে। আমাদের ব্যস্ততার কারণে সফটওয়্যারের ভিডিও তেমন একটা দেয়া হয় না। আপনারা সফটওয়্যারের কী ধরনের ভিডিও চান তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা সেটা দেওয়ার চেষ্টা করব। supportunlocker.com এটা হচ্ছে আমাদের নিজস্ব সার্ভার। এই সার্ভার থেকে আপনি যে কোনো ধরনের টুলস অ্যাক্টিভেশন এবং অনলাইনে সার্ভারের মাধ্যমে লক খোলার যত ধরনের সার্ভিস আছে সব কিছু আপনি এখান থেকে পাবেন। তাছাড়া যারা রিমোটলি কাজ করতে চান তারাও কিন্তু আমাদের ওয়েবসাইটের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু রিমোটলি সার্ভিস পেয়ে যাবেন। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে আমাদের এখানে প্রাইস পাবেন রিজনেবল এবং আমাদের সার্ভিসও খুব ফাস্ট পাবেন। দেখা গেল আপনার কাস্টমার এসে দোকানে বসে আছে, অনেকের সার্ভারে কাজ করাইতে গেলে দেখা গেল অনেক লেট হয় বা সময় লাগে, বাট আমাদের এখানে ইনশাল্লাহ আপনি দ্রুত সার্ভিস পাবেন। যেহেতু আমাদের ফাস্ট সার্ভিস দেওয়ার জন্য অলরেডি লোক বসে থাকে সব সময় এবং যখনই আপনার প্রয়োজন হবে তখনই জাস্ট আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিলে আপনি ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। পাশাপাশি যে কোনো ধরনের অ্যাক্টিভেশন বা যে কোনো সার্ভার আনলকিং সার্ভিস আপনি নিমেষেই পেয়ে যাবেন। এখানে আমাদের 220 কিলো রেজিস্টর লাগিয়ে দিতে হবে, যেটা মার্কেটে আপনি অনায়াসে পেয়ে যাবেন। এবং কোথায় রেজিস্টরটি লাগিয়েছি আপনারা দেখেছেন, ফোনের পেছনে ছোট একটি ক্যামেরার পেছনে একটি টিন থাকে, সেখানেই রেজিস্টরটি থাকে। আলহামদুলিল্লাহ আমাদের nv data corrupted সমস্যার সমাধান হয়েছে, কিন্তু লাস্টের ভিডিওটা আমাদের একটু প্রবলেম হওয়ার কারণে আমরা জাস্ট ছবিতে দেখাচ্ছি আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।